এই যে এই যে গাছটা দেখায়নি, এটা হইল গিয়া গতবারই গাছ সেফ করে রাখলাম আর কি।
জি। হ্যাঁ। হুম।
সেফ করে রাখায় ধরছে অনেক মরিচও, কিন্তু গতবারই গাছ তো হিসাবে মরিচ অত বড় না। ওকে, আর
আর এগুলো তো হইল কি
এটা হইল এটা হইলো যে সুইট কুমড়া, ওদিকে সুইট কুমড়া বড় একটা আছে হলো, এগুলো ফটো এখান থেকে তুলতে পারবে কিনা দেখি। তুমি হদিকে একটা সুইট কুমড়া দেখাই নিতে চাই, নাইলে দেখা যায় না।
যে না দেখা যাবে না,
আমি তোমার ইয়ত দিই তো মই দিই, মই তুলতে দেখাবা।
না দরকার নাই উঠে এইটার দরকার না।
হ্যালো, ওই যে দুইটা আছে, এগুলো চাইনিজ কুমড়া আর এগুলো হইলো গিয়া সুইট কুমড়া।
জি
আর হর সালো যেগুলো আছে নাইনি, এগুলো বহুত বড়, সময় তো পঁচিশ কেজি ওজন হইব।
জি।
এলাকা যদি উঠিয়া তুলতে পারতে আর কি, এটা হবে।
ও টাকা অসুবিধা না।
আচ্ছা, আর এখানে হইল এই কাপড় এগুলো তুলিয়ে না ফটো। ও হইলো উড়ি, ও হইলো গিয়া উড়ি, এটা হলো বাংলাদেশি উড়ি, বাংলাদেশি উড়ি, এগুলা বাংলাদেশি উড়ি। আচ্ছা, এগুলো হইলো গিয়া কাঁচামরিচ, বিভিন্ন জাতের কাঁচামরিচ আছে, ডিফারেন্ট ডিফারেন্ট জাতের আছে, ইয়া জাতের নাই, সব ডিফারেন্ট জাত। আর এখানে এটাও নাগামরিচ, আর এগুলো এটা সব নাগামরিচ।
হুম।
ওকে, এখানে যদি আবার নাগামরিচের গাছ এটা গেছে, এগুলো নাগামরিচ, এগুলো হলো কৃষ্ণ কচু, কৃষ্ণ কচু, এগুলো নাগামরিচ, নাগামরিচ, এগুলো নাগা। আর এইদিকে এটাও নাগামরিচ। এটা বেরি ফুল ভরে তুলো যদি ইনতে যাবা নাগা যে মরিচ আছে অন্য অন্য অগর ফটো তুলি তো হতো দেওয়া নেই, ওই ধরাই নাগা ধরে কিলে আর কি, রাইট।
জি জি।
ও দেখো এটা তো আছে,
হুম, সবটু মোটামুটি ফুল আইছে এখন অবধি।
হুম, হয়ে আইছে, বাট বড় আবো হইছে না, ছোট বড় বড় হইছে। আর ই যার হইল গিয়া রানা বিনস, রানা বিনস এটা তো হইল গিয়া ইংলিশে এখন উড়ি আর কি। তা বাজি খুব মজা লাগে, আজকে বাজি রাঁধছি নিয়ে কয়দিন খাইয়া আছে। আর এগুলো হলো পানি সদু, পানি সদু একটা আঁকিব ইনশাল্লাহ, একটা সৰুটা আঁকিত নাই, বড়টা এগুলো আঁকিব। এগুলো তো ফাড়িবার লাখ হয়ে গেছে কি, একটা ফাড়িবার লাখ, একটা ফাড়িবার লাখ, আর একটা সাদাটাও ফাড়িবার লাখ, এটা সব খাইবার লাখ হয়ে গেছে। আর খালি একটা একটা হইল বীজ, এগুলো বীজ রাখছি আর কি আগামী বছর লাগিয়া আর কি।
বেশি বেশি লাগিয়ে আর কি। আর ওখানে দেখো আরো আছে অনেক, এখানে দাঁড়ায় নিও যে ইনো ইনো দাঁড়ায় নিও যে ইনো ইনো এই দুইটা আঁকিব বাড়ি, একটা একটা ছোট, এগুলো আঁকিবার বাটো যার আর কি। আর এগুলো যার এগুলো খাইবাল্লা হয়ে গেছে, এগুলো তিনটা মোটামুটি খাইবাল্লা হয়ে গেছে কি। আর এর সাইটরটা খুব সম্ভবত আসতিত নাই, কারণ একটা এক লগরই সাইডটা এগুলো যখন বড় না, এর মানে এগুলো আর বাঁচত নাই
বড় না হইলেও ফসা উসার বাট নাই।
না। আর হো যায় দুইটা সাদা যে এটা বাঁচিব, উড়াইতে দি সাদা আর একটা দেওয়া ওটা বাঁচিব আশা করি।
হুম
অনেকটা বাঁচে না, আর বোঝা যায় বাঁচিব সে বাঁচে। ও যে ইনোর মানে যায়নি, ও যে একটা লাইনে আছে এগুলো বাঁচত নাই, আমার একটা অনুমান ওটা বাঁচত নাই, ড্রাই হয়ে যায় আর কি।
যে
কোনো সময় ড্রাই হয়ে যায় কিতা লাগে মনে হয় পানির অভাবে হইতে পারে বা কোনটা জানি না কিতা লাগি হয়। আচ্ছা, বেসিক্যালি তোমার তো দেখাই দিছি। আর
কেরেলা তো আর ফুল আর ইনশাল্লাহ।
তো কেরালা কেরালা মোটামুটি গতবার তো ইলা যারো এখানে কেরালা দরিয়া খেঁচি লিছি, এবার ধরেন না কিতা লাগে বুঝতাম পারি আর না। আর তোমারে হো কদুটা আমি তুলাইয়া দিয়া দেখো, তুমি বেশি উঁচা বই নাই, তোমার বই দিলে তুমি দেখি নিবা কদুটা আমার একটা আর কি। এগুলো সালো বয়লার আর বাকি ওইটা তো তিন চার পাঁচ।
যে
ওকে, আর সবার তো ও দেখো না কত গাছ, ও দেখো, ও দেখো দেখো ধরছে, ও গইল ও তুলে না উঠে ও দেয়নি
যে
এগুলো গাছ সরু থেকে ধরছে আর কি। ও দেয় অল্প ধরে আর কি, বাট শক্ত আবু হয়েছে না আর কি, জাল আবু হয়েছে না, এমনি বড় বড় হয়েছে, জাল হয়েছে না।
যে
আছে ওখানে তো আছে কিছু কিছু, ওই দেখো আমি দেখাই দিল না, ও যে ওই যে লাইনে ওই লাইন কিন্তু গ্রিন তো আছে না আছে।
যে হুম
আর আদার গাছ আর কি।
হুম
আর ও হলো শাসনি, ও দেখো শাসনির গাছ দেখো, শাসনির ফুল দেখো, ওই যে শাসনি ফুল দিয়ে যাও কই আঁটিব, ওইটা একটা আসে না একটা আসে, ওই অন্য ইয়ে ফুল দেখো, ও দেখো ও দেখো ফুল আছে ইয়র, এগুলো শাসনি জাড়া গাছটা আর কি।
যে হুম
আর এগুলো হাত করা, এবার অনেক ফুল আইছিল, আঁকতেছে না, কিন্তু গতবার তো অনেক হাত করা ধরছিল, কিছু বড় হয়েছে না, বাট ধরছিল অনেকটা ধরছিল। এবার ফুল আইছিল কিন্তু সব খই অনেক পড়ে গেছে, খই একদম ছোটো ছোটো রক্তে পড়ে গেছে, মোটর লাখান সাইজ দিয়ে হয়ে গেছে।
যে
হুম আর এটা তো ফুল নাই, এগুলো কি
চেরি।
চেরি, আর এগুলো কি আপনার ওই গ্রাইন্ডার আমি তো তোমার সামনে
জি দেখছি কই।
ওই গ্রাইন্ডার আমি আছে খাইল ফাড়িয়া দিছি, গেলে দেখা যায় না ফুল আছে।
হুম
অফার আমি মনে করি শেষ।
জি।